কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যত যা সৃষ্টি আছে সব কিছু একদিন ধ্বংস হবে। কি হবে? কথা বলেন, সবকিছু কি হবে? ধ্বংস হবে। বাকি থাকবেন কে? আল্লাহ। তো এই যে কিয়ামত আসবে, এই কথাটা তো সহজ, বলাটাও সহজ, কিন্তু ঘটাটা তো খুব কঠিন। কিয়ামত মানে কি? মানে হচ্ছে আসমানটা একটার উপরে আরেকটা এমনি ভেঙ্গে পড়বে। এই যে তাকায় দেখেন, এই যে একটা পাতার উপর আরেকটা পাতা যেমনি পড়ে, কাতাইয়িস সিজিল্লিল কুতুব, কোরআনুল কারীমে আল্লাহ বলেন এভাবে সাতটা আসমান আছে, একটা আসমান আর একটা আসমানের উপরে এই কাগজের পাতার মতো ধসে পড়বে। আচ্ছা, আসমান যদি এই জমিনে পৃথিবীতে ধসে পড়ে, তাহলে পৃথিবীর মানুষের কি হবে? দুনিয়ার কি হবে? এই চিন্তা করা যায়? এটা চিন্তা করা যায় না। যাই হোক, কিয়ামত হবে। আল্লাহ বলেন কিয়ামত পরে কি হবে, পরের একটা মনজার, একটা দৃশ্য তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন। এরপরে যেটা হবে, সব মানুষ নগ্ন পায়ে, নগ্ন পা বুঝেন, খালি পায়ে, খালি পায়ে, কি পায়ে? খালি পায়ে, নগ্ন অবস্থায়, বিবস্ত্র অবস্থায়, কাপড় চোপড় ছাড়া সবাই হাসরের মাঠে উপস্থিত হবে। সবাই, আমরা সবাই। কথা বোঝা যায়? আচ্ছা, একবার একটু কল্পনা করেন তো যে সব মানুষ একদম বিবস্ত্র অবস্থায় একদিকে যাচ্ছে, কাপড় চোপড় নাই, পায়ে কোনো জুতাও নাই। এটা হবে, এটা কল্পনা না, এটা কোনো গল্পও না, এটা বাস্তবতা, এটা হবে। এই কিয়ামতের পরে এই হাদিসের আলোকে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন এই কথাগুলো বলছিলেন তখন তিনি একটু লজ্জা পাইলেন আর বললেন যে হযরত, নারীরাও কি, বিশেষ করে আমরাও কি, নারী পুরুষ সবাই কি বিবস্ত্র থাকবে? রসুল বললেন সবাই বিবস্ত্র থাকবে। আমিও থাকবো? হ্যাঁ, তুমিও থাকবে। লজ্জা পাইলেন, বললেন তাহলে কি হবে হাসরের মাঠে? কেউ কি কারো দিকে তাকাবে না? কেউ কি কারো দিকে তাকাবে না? লজ্জা শরমের একটা ব্যাপার আছে তো।
তো আল্লাহ রসুল বললেন, আয়েশা, তুমি কি আয়াতগুলো পড়েছ? আমি তো সেই কেয়ামতের কথা বলছি যে কেয়ামতের দিন কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা, সে তো নিজের নামটা পর্যন্ত ভুলে যাবে, তার হিসাব কিতাব নিয়ে সে ব্যস্ত। দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয়েশা দোয়া করো, আল্লাহ হাসরের মাঠে আমার হিসাবটা আপনি সহজ করে দেন। কি করে দেন? হাসরের ময়দানে আমার হিসাবকে আপনি সহজ করেন। মনে রাখবেন, মাঠে ময়দানে মাহশরও যদি আল্লাহ কারো হিসাবকে কঠিন করেন, এই ব্যক্তির মুক্তির আর কোনো রাস্তা। পুঙ্খানুপুঙ্খ হিসাব যদি আল্লাহ তাআলা কারো কাছ থেকে নেন, একদম কড়াই গন্ডায় হিসাব, তাহলে কেউ আল্লাহর দরবারে হিসাব দিয়ে পার পাওয়ার কোনো রাস্তা নাই, কারো নাই। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পিছের সমস্ত ভুল ত্রুটিগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, আপনার জীবনে কোনো গুনাহ নাই। নবীদের জীবনে গুনাহ আছে? বলেন, নবীদের জীবনে কি গুনাহ আছে? নবীরা তো মাসুম, নিষ্পাপ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবীরা কি? নিষ্পাপ, মাসুম। ওগো নবীজি, আপনিও কি আপনার গোটা জিন্দেগির হিসাব আল্লাহ তাআলার কাছে দিয়ে গিয়ে আপনি জান্নাতের আশা করতে পারেন না? আল্লাহ রসুল বললেন, আয়েশা, আমি মুহাম্মদও আল্লাহর দরবারে আমার সারা জিন্দেগির হিসাব দিয়ে জান্নাতের কল্পনাও করতে পারি না। আমার আল্লাহ যদি তার দয়া মায়া দিয়ে আমার জান্নাত না দেন, আমি মুহাম্মাদেও জান্নাতের কল্পনাও করতে পারি না। আল্লাহু আকবার বলেন।